সৌম্য সরকারের স্লুইপ শটটা দেখুন। টানা কয়েকবার স্লুইপ খেলতে গিয়ে ব্যর্থ হয়ে সৌম্য সরকার নিজের ওপর কিছুটা বিরক্ত হয়ে বিগ শট খেলতে শুরু করেন। সৌম্য সরকার এক ব্যতিক্রমী ক্যারেক্টার। মারকুটে ব্যাটিংয়ের জন্য বাংলাদেশ ক্রিকেটে যেসব তারকাদের নাম উচ্চারিত হয় তার মধ্যে অন্যতম সেরা একজন সৌম্য সরকার। তবে বারবার নিজেকে হারিয়ে ফেলছিলেন এই সৌম্য। দ্বিতীয় মেয়াদে হাতুড়ে সিংয়ে দায়িত্ব নিলে আবারও আলোচনায় আসেন তার প্রিয় ছাত্র সৌম্য সরকার। কোথাও পারফর্ম না করেও সুযোগ পেয়েছিলেন নিউজিল্যান্ড সিরিজে। একশো উনসত্তর রানের অনবদ্য ইনিংস খেলে একশো উনসত্তর রানের অনবদ্য ইনিংস খেলে কোচের আস্থার প্রতিদান দিয়েছিলেন। আবারও আশার আলো হয়ে দর্শকদের কাছে ধরা দেন সেই সৌম্য। সর্বশেষ ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে আটষট্টি রান করেন এই বাঁহাতি ওপেনার। তবে দ্বিতীয় ম্যাচে লং অনে ফিল্ডিং করতে গিয়ে ইনজুরিতে পড়েন তিনি। তারপরে আর ব্যাটিংয়ে নামতে পারেননি। তার কনকাশন হিসেবে নেমে দুর্দান্ত পারফর্ম করে দলের জয়ে ভূমিকা রাখেন তানজিদ হাসান তামিম। তবে টাইগার ভক্তদের জন্য আশার খবর হলো, সব ঠিক থাকলে আসন্ন জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজে আবারও দেখা যাবে এই হার্ড হিটার ওপেনারকে। ইনজুরির জন্য দলের বাইরে থাকার কারণে চলতি ডিপিএলে খেলা হচ্ছে না তার। ইতিমধ্যে চার সপ্তাহ শেষ হয়েছে, ফিরেছেন ব্যাট হাতে প্র্যাকটিসে। দীর্ঘ এক ঘন্টা ব্যাটিং করার পর মিরপুর স্টেডিয়ামে রানিং করতে দেখা গেছে তাকে। এরপরে গিয়েছেন জিমনেশিয়ানে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে আমেরিকা উড়াল দেওয়ার আগে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। আগামী তিন তারিখ থেকে শুরু হবে সেই match. Mirpur international cricket stadium থেকে তোফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।
আমাদের স্পোর্টস এডিটর ছিল তেরো বছর, তেরো বছর ছুঁড়ে ফেলাই দিল। কি নিয়ে
এখন লিটন হাইটা গেছে, ওটাও দিল।
হ্যাঁ, এটা বড় নিউজ এগুলো, এগুলো তো পাঠক খায়, দর্শকরা তো এগুলো চায়। সাকিব বাচ্চা নিয়ে মাঠে আসছে,
হেভি নিউজ, হেভি নিউজ। জাগতে যায় না বাবু এটা, তাইলে আর কি বলার,
কিছু করার নাই তো, তোমাকে তো। আমাদের স্পোর্টস এডিটর ছিল তেরো বছর, তেরো বছর ছুঁড়ে ফেলাই দিল। কি নিয়ে
এখন লিটন হাইটা গেছে, ওটাও দিল।
হ্যাঁ, এটা বড় নিউজ এগুলো, এগুলো তো পাঠক খায়, দর্শকরা তো এগুলো চায়। সাকিব বাচ্চা নিয়ে মাঠে আসছে,
হেভি নিউজ, হেভি নিউজ। জাগতে যায় না বাবু এটা।
যে এটা কত এক্সপোজার না, এই সৌম্য দৌড়াচ্ছে, তুমি মাইন্ড করবে না? এটা পত্রিকায় হলো একটা এতটুকু, সরি ফর my language, Bangla কিন্তু একটু দুষ্টু আছে, বাজে কথা বলে। বাচ্চাদের এন ইউ এন ইউ সমান সাইজের এই এতটুকু। মানে আমার তো বিশ বছর জনকণ্ঠে কাটছে একদম মেইন সময়ে, বিশ বছর। এগুলো নিউজ করে নিয়ে গেলে ছিঁড়ে ফেলে দিত, সৌম্য দৌড়ে গেছে। কি, what does it mean? কিন্তু এখন আমাদের অনলাইনে ওরে।